কেন গুড্ডু চাটা চাপা দিয়ে রাখি। আজকে লাঞ্চ মেনুতে হবে পটল পোস্ত, তার জন্য এখানে পটলও ভাজছি। আর এইদিকে দেখো চায়ের জল ফুটে গেছে, চায়ের পাতাও দিয়ে দিয়েছি। আর এইদিকে দাদা আবার ড্রেস পরে রেডি হয়েছে, আজকে বাজারে যাবে। কালকে রবিবার, কিন্তু কালকে বাজারে যাওয়াটা একটুখানি মানে অসুবিধা হয়ে যাবে, কারণ কালকে সকালবেলায় আমরা যাচ্ছি তারকেশ্বরে। তা আমার বোনের ছেলে 18 মাসের যে চুল দিতে হয়, মানে ওখানে গিয়ে চুল কাটবে, তার জন্য আমরা কালকে সবাই মিলে, মানে আমার বাবা, বোন, ছোট বোন, তার হাজবেন্ড সবাই মিলে যাব তারকেশ্বর। তার জন্য কালকে খুব সকালবেলায় গাড়ি আসবে 8টা নাগাদ। তার জন্য কালকে তো আর বাজার যাওয়া পসিবল হবে না, তার জন্য দাদা আজকে গিয়েই বাজারগুলো করে আনছে। আর এদিকে উৎসব ঘুমাচ্ছে, কখন থেকে ডাকছি, একবার উঠেছিল, উঠে সিলিন্ডারটাকে কাল রাতেই সিলিন্ডারটা গ্যাস ফুরিয়ে গেছে, সেট করে দিয়ে গেল, গিয়ে আবার শুয়ে পড়েছে। কালকে রাত পর্যন্ত পড়েছে তো চোখে ঘুম লেগে রয়েছে এখনো। চলো এদিকে আমার চাও হয়ে গেছে, ট্রেতে বিস্কুটও নিয়ে নিয়েছি, এবার চাটাকে ছাঁকবো।
এই নলিনী।
হ্যাঁ, এটা অন্নপূর্ণার নলি। দেখো অন্নপূর্ণার নলিনীটা 12 টাকা দাম, তাই তো? 12 টাকা না 10 টাকা? 12 টাকা দাম, কিন্তু রসরাজের থেকে অনেক বড়। রসরাজ 12 টাকা এখন দাম করেছে সাইজে।
তাহলে 12 টাকা কোনোদিনই দাম করেনি।
তাহলে রসরাজ কত? 10 টাকায়? একটা 10 টাকা আছে, একটা 15 টাকা আছে।
10 টাকা 15 টাকা।
10 টাকাটা কত ছোট, সে আন্দাজে 12 টাকাটা অনেক বড়। এখন উৎসব খাচ্ছে ছোলার ডাল, আর কালকে রুমালি রুটি আনা হয়েছিল, সে দুটো রুমালি রুটি আছে। এখন এই দিয়ে উৎসব ব্রেকফাস্ট করছে। আর এইদিকে আমাদের দুধ গরম হচ্ছে, দাদাও সবজি বাজার করে নিয়ে চলে এসছে। আজকে দাদা পুঁই শাক এনেছে, পুঁই শাকগুলো খুব ভালো, একদম পুরো কচি পুঁই শাক। আর এখানে আমার সবজি ধুয়ে সব জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এই ইনডোর প্ল্যান্টটা সেদিনকে রথের মেলা থেকে এনেছিলাম, একটু মাঝে মাঝে রোদে দিলে বেশ ভালো থাকে।
আমটা খুললে না?
হ্যাঁ, আমটা
আমটা খুলে দেখো কোনটা কাটবে।
কি হয়েছে দেখে?
পুরো ছিঁড়ে ফেলো।
ভালোই আছে, আমগুলো পুরো বড়,
একটা পাকা দেখে বের করো।
এই শক্ত, এগুলো ফ্রিজে রাখলে হবে না গো, বাইরে রাখতে হবে। এখন ঘড়িতে প্রায় 12টার মতন বাজে। তা তোমাদের দেখাই যে আমি আজকে কী কী রান্না করলাম। তা আজকে আমার মোটামুটি রান্না খুব ঝটপটি করে ফেলেছি। আজকে এখানে করেছি দেখো কাঁচকলা না সরি, কাজ করতে করতে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। পনিরের কোপ্তা করে এরকম আলু পটল দিয়ে একটা তরকারি করেছি। আজকে যেহেতু নিরামিষ, তাকে ভাত দিয়ে খাওয়া হবে। আর এখানে করেছি আম দিয়ে টক ডাল, এটা হচ্ছে পটল ভাপা, সর্ষে পোস্ত নারকোল দিয়ে, আর এটা হচ্ছে ছোলার ডাল, আর এখানে আছে উচ্ছে চচ্চড়ি। আজকে যেহেতু শনিবার, আবার বাবা বোন ওরা সবাই আসবে, তাই জন্য একটু ছোলার ডালটা করলাম। রাত্রিবেলা লুচি করবো, এই দিয়ে খাওয়া হবে। আর এখন করছি একটা জিনিস বিকেলের টিফিনের জন্যই। দেখো এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডালটাকে কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সকালে এটাকে পেস্ট করেছি। আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এই জিনিসটা করবো বলেই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর দাদা বলছে সকাল থেকে উঠে তুমি কি এত রান্না বান্না করছো, তাই কিছুই এসব বলিনি। এই এখন তোমাদের সাথে কথা বলছি, এখন কাছ থেকে ওখানে শুনতে পাচ্ছে। এইদিকে আমার সব কাজও হয়ে গেছে, ওয়াশিং মেশিনে কাচাকুচি করে সব ছাদে মেলেও দিয়ে এসেছি। এখন জাস্ট লাস্টের এই প্রিপারেশনটা করে, আসলে এটা আগে থেকে করে না, তারপরে দুধের মধ্যে টক দই, তারপর সব মশলা দিয়ে এটাকে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আর এইদিকে দেখো কথা বলতে বলতে কোন দিক ছেড়ে কোন দিক যাবো, ভাতও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এদিকে আমার ফুটেও গেছে কিছুটা চাল, জল ফুটে গেছে। এটা আস্তে আস্তে ভাতটা হোক। আর এদিকে চলো তেল আমার গরম হয়ে গেছে, এবার ভেজে ফেলি। কালকে বৃষ্টি হওয়াতে সারাটা দিন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। আজকে সকাল থেকে দেখো কি কড়া রোদ, আকাশের দিকে তাকানো যাচ্ছে না। একটু ছাদে জামা কাপড় মেলতে গেছি, মানে পুড়ে যাচ্ছে। উফ, খুব গরম লাগছে আজকে। চলো তেল গরম হয়ে গেছে আমার। এখানে আমার সব বিউলির ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, মানে দই বড়াগুলো। আর এখানে দই দিয়ে জল, মশলা, বিট নুন, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটা এরকম পাতলা ঘোল মতন তৈরি করেছি। এবার এর মধ্যেই বড়াগুলো সব দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে পুরো সফট হয়ে যাবে। পরে যখন খাবো তখন আবার দই দিয়ে ওপরে যা যা ঝুড়ি ভাজা, চাটনি সব সব দেবো।
আর এখানে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা, একটাই শুকনো লঙ্কা দিয়েছি, এ দিয়ে একটা মশলা তৈরি করছি। দই বড়ার মধ্যে এই মশলাটা না দিলে কিন্তু দই বড়ার আসল টেস্টটাই কিন্তু আসে না। আর এই দই বড়া বানানোটা কিন্তু শিখেছি আমি অনেক আগে থেকেই বানাতাম, আর তখন তো এত ইউটিউব এসব কিছুই ছিল না। এখন যেরকম আমরা কিছু হলে ইউটিউব দেখি, এখন যেরকম আমরা নতুন নতুন অনেক কিছু রান্না বা আজকালকার ছেলেমেয়েরা কিছু রান্না করার হলে ইউটিউব দেখে, তখন তো আর ইউটিউব বলে কিছু ছিল না। তখন কিন্তু এসব সব শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর এই দই বড়াটাও কিন্তু আমি মায়ের কাছ থেকেই শিখেছি। চলো এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা হলে এবার এটাকে গুঁড়ো করবো। আজকে গরমের জন্য, হ্যাঁ নুন কম আছে, নুন দিতে ভুলে গেছি, সাথে না দিয়েছিলাম অল্প করে হয়তো, আনছি দাঁড়াও। আজকে গরমের জন্য আবার আজকে লাঞ্চ করতে বসে গেছি ঘরে। এই যে এখানে সবাই, কোথা থেকে আনবি বলতো? রান্নাঘরে ড্রয়ার থেকে নুনের কৌটো আনতে হবে, ওখানে ওদের নুন নেই টেবিলে। দিয়েছিলাম অল্প, প্রথম দিয়েছি, পরে মনে হয় একটু বেশি করে দেবো, ভুলে গেছি। যাই হোক, আজকে উচ্ছে চচ্চড়িতে নুন কম হয়েছে, প্রথমে অল্প একটু ভাজা করার সময় যেরকম অল্প করে দিয়েছিলাম, পরে যে আরও দেবো সেটা ভুলে গেছি। প্রথম গ্রাস মুখে দিয়েই প্রথম পদেই দাদা বলছে নুন কম, পরেরগুলো খেয়ে দেখো, আমাকে দিয়ে আমি দিচ্ছি। না নুন দিয়েছি, খেয়ে দেখো। আজকে আছে উচ্ছের চচ্চড়ি, পটল ভাপা, তোমাদের তো আগেই দেখিয়েছি। এটা আছে ছানার কোপ্তা, টক ডাল, আর এগুলো তো আছেই। চলো খা, আবার এসির লোক আসবে সারাই করতে, সার্ভিসিং করতে, আবার 4টে নাগাদ সার্ভিসিং করতে এসির লোক আসবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই।
ফিল্টার আর সামনে প্যানেল রয়েছে।
এই যে মাটিতে রয়েছে তোমার ফিল্টার।
ফিল্টারে ফর্ম দিছিস না? ওই সামনে বাইরে যে প্যানেলটা রয়েছে, প্যানেল আর ফিল্টারে ফর্ম দেওয়া নেই। ফিল্টারটাই ফর্ম দিতে হবে না, প্যানেলটাই ফর্ম দাও।
এখানে আমাদের এসি সার্ভিসিংয়ের কাজ চলছে, মোটামুটি হয়ে গেছে। আজকে কেমিক্যাল ওয়াশ হলো। হ্যাঁ বস, এই তো বস বস বস।
আমি এদের সাথে বার্গেনিং করি না।
এই
সেটা ব্যবহার ভালো।
যারা আর কি তোমার এসব মানুষ, ছোটোখাটো মানুষের সাথে বার্গেনিং করে লাভ।
বললাম, ও বললো হ্যাঁ। বললাম আবার পরে ফোন করলে ফোন তুলবো, বলে না
এখানে আমার বোন চলে এসেছে আজকে।
বললে যে এটা শর্ট সার্কিট হয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 10, একটু আগেই আসলো।
বলছে হেল্পার ভালো জল পুরোটা জল মেরে দে। তারপর
ও আগের বারে জলের হয়েছিল, কম্পিউটারও জলের হয়েছে।
এখন একটু কফি করে দিয়েছি, কফি খাক, তারপর রাতে ডিনার করবো আবার।
ড্রায়ার দিলাম, এয়ার ড্রায়ার দিয়ে জলটা শুকালো, শুকিয়ে করলো, তারপরে আধ ঘন্টা পরে চালালো।
মেয়ে দই বড়া করেছে, ফার্স্ট ক্লাস হয়েছে,
দই বড়া ভালো হয়েছে?
ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস। মনে হয় দোকানকে হার মানাবে।
ওদেরকেও দিলাম দই বড়া, চা করে দিলাম, চা বিস্কুট।
কাদেরকে? স্যার আর স্টুডেন্ট।
দুটো
না না, ওই ছেলে দুটোকে এসির।
ও আচ্ছা,
সে বলে কি, আমি বললাম চা খাও, বলে কি না, যতক্ষণ না ঠিক করছি গলাতে কিছু নামবে না।
এগুলো ব্যবহার ভালো।
তারপরে খেলো, তারপরে বসলো, বসে আনলাম দই বড়া খাও। ইয়ার কি মারছি, আজকে না করে দিলে তোমাদের কাউকে দেবো না বাড়ি যেতে, এখানে আটকে রেখে দেবো। তারপরে বললাম খাও, তাহলে দই বড়া দিলাম, ওটাও খেলো।
বললাম তোমার হেল্পার এখনো
এটা দিয়ে বলো কিসের বড়া? থালাটা তো নিয়েছো উল্টো ভাবে।
দিব্য ছিল।
এটা কিসের বড়া বুঝতে পারছো না? ছানার কোপ্তা, ছানার কোপ্তা ছোলার ডাল। তুই ঘুরিয়ে নেবে, অসুবিধা হচ্ছে। আমি আবার উল্টো সোজা করে দিলাম।
খাচ্ছি, খুব ভালো ছেলে নাতি, খুব কথা শোনে। ছানার কোপ্তা খাচ্ছি, মেয়ের বাড়িতে এসে ভালোই খাচ্ছি। এবার মাধ্যমিক দেবে।
আস্তে আস্তে খাও। আজকে ডিনার করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেল। সবার শেষে আমি আর আমার বোন দুজনে মিলে এখন ডিনার করছি। খাওয়া এখন প্রায় শেষ পথে, আমার একটা লুচি রয়েছে পাতে, এদিকে বোনেরও প্রায় খাওয়া শেষ। আর এই যে বাবা এখন খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে, উৎসবও এখন লাস্টে একটু পড়াশোনা করছে, যেহেতু সোমবার দিন থেকে ওদের আবার সব পরীক্ষা শুরু। তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করব। এই যে বাবা তোমাদের সবাইকে গুড নাইট বলছিল, বলো গুড নাইট বলে দাও বাবা।
Good night, good night.
তাহলে বাবা আজকের ব্লগটা কি তুমি শেষ করবে?
হ্যাঁ,
বলো, বন্ধুদের বলে দাও, বন্ধুদের বলে দাও।
কি বলবে?
তোদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ
শুভরাত্রি, শুভরাত্রি।
বলো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি, বলো।
কি হলো, কাঁদছে কেন?
আজকে এখানে ব্লগটা শেষ করে দিলাম,
ও বাবা, একটু ভিডিও কল কর।
দেখা হবে আবার কালকে আরেকটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে।
আবার দেখা হবে।
হাসছে আবার মুখ দেখে।
তাহলে বন্ধুরা
ও যে কত খুশি হচ্ছে আমি ঘুরতে যাবো।
আমার বোন আবার ওইদিকে ছোটো বোনের সাথে কথা বলছে। কালকে যেহেতু আমরা বেরোবো খুব সকালবেলা, তার প্ল্যানিং হচ্ছে।
হুম।
তাহলে বন্ধুরা আজকের
তা দিদি তো তাহলে দিদি তাহলে কত বুদ্ধি করে বলেছে তো।
মতন তাহলে ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হবে কালকে মর্নিংয়ে। কাল থেকে আমার খুব এক্সাইটমেন্ট, মানে কালকে আমরা যাবো এক জায়গায়, তাহলে সব কিছু আবার তোমাদের সাথে শেয়ার করব।
হুম হুম হুম।
তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ নিয়ে।
ও বলছে, ও ও তো ভেবে চিন্তে বলে না, যা মনে আসে বলে দেয়।
ততক্ষণে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেটাই হচ্ছে কথা।